গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো একটা নতুন দিন শুরু করলাম। সকালবেলা জয়ন্তকে ব্রেকফাস্টে রুটি আর বেগুন ভাজা করে দিয়েছি। তো একটু বাজারে গিয়েছে, মানে বাজার থেকে এসে আমাকে এখন এই টেবিলে রেখে ও বেরিয়ে গেল। তাই দেখি কি কি এনেছে আজকে। আজকে মাঘী পূর্ণিমা, তো সেই জন্য ভাবছি ঘরে আর কি একটু পুজো, মানে যেরকম রোজের পুজো করি তাই একটু ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে করব। কারণ কাকিমা মানে কাকি শাশুড়ি মাঘী পূর্ণিমাটা করতেন। তো মোটামুটি এখন আমি একটু নিয়ম বজায় রাখার জন্য আর কি পুজোটা করব। তো সেই জন্য আজকে একটুখানি একটু ফল মিষ্টি আনতে বলেছিলাম, বোধহয় তাই এনেছে। তো কি এনেছে তোমাদের একটু দেখাই। আজকে বাজার করেছে লাউ, আর এখানে ঠাকুরের মিষ্টি, এখানে একটা তেল এনেছে, সর্ষের তেল, তেল ছিল না বাড়িতে। আর একটু ওই ঠাকুরের জন্য একটু ফল। আর এখানে আজকে একটু রান্না করব পনির, সেই জন্য একটুখানি পনির কিনে দিয়ে গেল আর কি। আজকে শনিবার নিরামিষ। আর এখানে দেখো প্রচুর নিম পাতা। তো নিম পাতাটা কেনা না, নিম পাতাটা আমাদের বাড়ির সামনে উল্টো দিকের বাড়িটায় আর নিম গাছ ছিল আর কি। তো আজকে নিম গাছ কেটে ফেললো আর কি। আমাদের পাড়ায় কালকে ওই গাছ কাটার ভদ্রলোকেরা এসেছিলেন। তো দেখছি যাদের কাঁঠাল গাছ, নিম গাছ রাস্তার কাছাকাছি আছে ওয়ালে, এখন না সব ওই ঝড়ের ভয়ে এখন সব কেটে দিচ্ছে। তার মধ্যে কেবিল লাইন এগুলো রয়েছে, কেবিলের তার রয়েছে, ইলেকট্রিক্যাল লাইন রয়েছে। আর আমাদের এর উপর দিয়ে ইলেকট্রিক্যাল লাইন ফুল ভোল্টেজ গেছে, তো সেই জন্য একটু আশপাশে সবাই দেখছে একটু গাছ কাটছে। তো সেই জন্যই আর কি, কারণ নিম পাতাও বাইরে থেকে কিনতে গেলেও এক আঁটি 10 টাকা করে নেয়। তো সেই জন্য ভাবলাম যে সবাই আমাদের বাড়ির সামনে থেকে নিম পাতা নিচ্ছে আর কি। তো চলো তোমাদের একটু দেখাই যে এই গাছটা কেটেছে। আজকে পাড়ার সবাই আর কি সকাল থেকে মানে নিম পাতা নেওয়ার রব পড়ে গেছে। তো রান্না বসিয়েছি, আলোটা না জ্বালালে না, কারণ রান্নাঘরটা না কীরকম অন্ধকার অন্ধকার লাগে।
আর যেন আমার এখান দিয়ে না এখনও কি হবে বাড়ির কে জানে, আমি বুঝতেই পারছি না। তো এক একটা বাঁশ ভেঙে যাচ্ছে প্রত্যেক দিনই কিছু না কিছু, ভীষণ ভয়ে ভয়ে রান্না করি, কি আর করা যাবে। তো ভাতটা বসিয়েছিলাম, তো ভাত নামানো হয়ে গেছে আমার। এই যে এখানে ভাত নামিয়ে রেখেছি। আর ওই কালকে মাসিটা দিয়ে গেছিলো কচু, তা সেই জন্য কচুর শাকটা আমি সেদ্ধ করে রেখেছি আর কি। তো এখনও রান্না শুরু করিনি। আর মেয়েটার খালি ঘুরে ঘুরে জ্বর আসছে, তো সেই জন্য সকালবেলা আর আজকে আর ডাকিনি, কালকে অনেক রাত্রিবেলা ঘুমিয়েছে। তো যাই হোক, একটু পরেই হয়তো উঠে যাবে। এখন সকাল কটা বাজে, 8টা সোয়া 8টা বাজে আর কি। তো চলো, আর বাইরেটা না বেশ হাওয়া দিচ্ছে, যার ফলে আমি সকালবেলায় না একটু চাদর গায়ে দিয়ে রয়েছি, কিন্তু গরম পড়ে গেছে, অনেকেই দেখছি কিছুই গায়ে দেয়নি, কিন্তু আমি তো ভয়ে ভয়ে চলি। তো চলো একটু দেখাই গাছটা। এই দেখো সব নিম ডাল নিতে এসছে, নিম পাতা প্রায় শেষ, এখন অল্প কিছু অবশিষ্ট রয়েছে। তো স্নান সেরে এখন পূর্ণিমার পুজো করে উঠলাম। জয় ভোলে বাবার জয়, জয় কালীমার জয়, সকল দেব দেবীর জয়। কি বাবার বাড়িতে জানো, বাবার এই গাছটা একেবারে এত ভালো আম হয়, আমে প্রচুর মুকুল হয়েছে, কিন্তু কি আর করব, প্রত্যেক বছরই এই ঝড়ের সময় বাবার তো প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই বাড়ির পুরোই দেখো ছাদ ভেঙে কি অবস্থা হয়েছে। তো এনাদের আর বারবার পাবো না বলে আজকে ওই জন্য গাছটা কেটে ফেলছি আর কি, কিছু করার থাকে না। ওপরে এসে দেখছি, ছাদে উঠেছি, উঠে দেখছি যে অনেক মুকুল হয়েছে। তাই এসে শুনছি কি জানো, হনুমান এসে বসেছিল। হনুমানের জন্য না কি একটা সময়ও আম খাওয়া যেত না, কি অবস্থা। এ দেখো, হয়তো দেখাতে পাচ্ছি যে কত বোল হয়েছে, কিন্তু একদম মানে ঘরের সাথে লাগোয়া আম গাছটা না, যার ফলেই কাটতে হচ্ছে। এই দেখো একদম ওয়ালের সাথে লাগোয়া। তো বাড়ির ছাদে তো বেশ রোদ জানো, এখানে এখন আমার গরম লাগছে। তো এখানেও একটা নতুন বাড়ি হয়েছে পাশে, তাই এখানকার বৌদিরা আশপাশে সবাই বলছে আমাকে যে গাছটা কেটে ফেলছো, তবে ভালোই করেছো গাছটা কেটে ফেলে, কি আর করবো বলো।
আর এখন আর মায়া করে লাভ নেই, বাবার জন্য এতদিন কাটতে পারিনি। লাস্টে ভাই বাবাকে রাজি করিয়েছিল যে তুমি তো গাছের আম খেতেই পারো না, আর এই গাছটা না এত সুন্দর আম হয় না, মানে কাঁচা মিঠা আম, আর তেমনি বড় বড়, মানে দারুণ এত মিষ্টি, সব থেকে বড় কথা মারাত্মক মিষ্টি হয়, কিন্তু ভাগ্যে আমাদের আর জোটে না, সেই জন্য আজকে আর কেটেই ফেলছি। আর পাশের বাড়ি বৌদিরও একটা গাছ আছে, দেখো এটা ছাদ থেকে দেখাই যায়, একদম ছাদের উপর থেকে। বৌদির অ্যাসবেস্টারের বাড়ি, কিন্তু গাছটা আমাদের একদম ডালপালাগুলো আমাদের দিকেই এসছে। এই যে কত মুকুল ধরেছে।
তো এখন গাছ কাটা হচ্ছে, এক এক করে পুরোনো জিনিসকে বিদায় দেওয়া হচ্ছে।
তো এখন আমি চলে এসেছি গঙ্গায়। গঙ্গায় এসেছি কারণ আজকে মাঘী পূর্ণিমা, সেই জন্য এসেছি। আর এখানে এসে দেখছি কোনো স্কুল বা কলেজের ছেলে মেয়েরা এসছে, এদের আজকে পিকনিক রয়েছে আমাদের এখানে। তা আমি গঙ্গায় চলে এসেছি, আজকে একটু স্নান করব এবং গঙ্গার জল তুলব বলে। গঙ্গার যে অবস্থা, জোয়ারে পানা ভেসে এসছে, এখন এই ঘাটে পরিষ্কার করে তবে জল তুলতে হবে। সবাই জল তুলতে এসছে, দেখতে পাচ্ছ। আর গঙ্গাটা সত্যি আমাদের এই গঙ্গা আছে তো দেখার মতো। দেখতে পাচ্ছ ও পাড়টা কত সুন্দর লাগছে, দেখার মতো জিনিস।
মামা বাড়ি থেকে এসে রান্না শুরু করেছে। এখন কচু রান্না করার জন্য নারকোল ভাজছে মা, এখন লঙ্কা ফোড়ন দিয়েছে, এর মধ্যে কচুটা সিদ্ধ করে রেখেছে। এই যে কচু সিদ্ধ করে রেখেছে। তো এবারে কচুটা ঢেলে দিল। তো এবারে কচুর জন্য যেভাবে কচু রান্না হয়, নিরামিষ কচু নারকোল দিয়ে রান্না হবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো রান্না বান্না কমপ্লিট। আজকে বেশ সুন্দর সুন্দর রান্না হয়েছে জানো তো। তো বাবা খেতে বসে গেছে অলরেডি। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিই। ভাত, নিম বেগুন, বেগুন ভাজা, চাটনি, এটা হচ্ছে কচু শাক,
কচুর শাক আর এই পনির,
আর এই যে পনিরে ধোয়া উঠছে পনির। আজকে মাঘী পূর্ণিমা স্পেশাল রান্না। আর
খেতে বসে গেছি আমি,
আর উনি খেতে বসে গেছে।
খিদে পেয়ে গেছে তাই খেতে বসে গেছি। বেরোবো এক জায়গায় আবার, ওই জন্যই তাড়াতাড়ি বসে পড়েছি। রান্না এখনো কমপ্লিট হতে হতেই চলে এসেছি।
পাড়াতে একজনের বাড়িতে মাঘী পূর্ণিমার পুজো হয়েছে। আর তোমরা জানোই যে আমাদের পাড়াতে কারোর বাড়িতে যদি পুজো হয়, সারা পাড়া ব্যাপী প্রসাদ বিতরণ হয়। তো মাকেও মানে নিমন্ত্রণ করেছিল, মানে প্রসাদের জন্য ডেকেছিল আর কি। তো আমার কাকিমুনি গিয়েছিল, তো কাকিমুনিকে বলে দিয়েছিল যে প্রসাদটা নিয়ে আসার জন্য মাকে। আবার বাবাকেও বলে দিয়েছিল, বাবা ভুলে গেছিলো। আবার কাকিমুনিকে বলে পাঠিয়েছে যে মা যাতে প্রসাদটা নিয়ে আসে ওনাদের বাড়ি থেকে, আমাদের পাড়া থেকেই। তো কী প্রসাদ মাঘী পূর্ণিমা উপলক্ষে, আমাদের বাড়িতেও একসময় মাঘী পূর্ণিমা হতো, আমার বাবার কাকিমা করতো মাঘী পূর্ণিমা। তো আমিও কাকি বলতাম, বাবাও কাকি বলতো বলে আমিও কাকি বলতাম। তো এখন কাকিও নেই পৃথিবীতে, আর মাঘী পূর্ণিমা উঠে গেছে আমাদের বাড়ি থেকে। মা আজকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। সিন্নি ফিন্নি এখন আর হয় না, তো মিষ্টি দিয়ে পুজো দিয়েছে মা। তো কি প্রসাদ হয়েছে তোমাদের একটু দেখাই। এখানে সিন্নি হয়েছে, সিন্নি দিয়েছে, এখানে খিচুড়ি, পায়েস, ভাজা, ফল প্রসাদ সব কিছু দিয়েছে। তো এই প্রসাদ এসেছে মাঘী পূর্ণিমা উপলক্ষে। তো হয়তো তোমরা অবাক হয়ে যাচ্ছ যে পায়েল সোয়েটার পরেছে কেন। আমি সোয়েটার পরি কারণ আমার এখনও ঠান্ডা লাগে, কারণ আমার তো থেকে থেকে জ্বর আসে, সেজন্য আমার সোয়েটারটা পরে থাকি আমি। রাত্রিবেলা শোয়ার সময় সোয়েটারটা খুলে তারপরে শুই, আবার রাত্রিবেলা কম্বলও গায়ে দিই এখনও, কারণ আমার ঠান্ডা লাগে গো। তো আজকে প্রসাদ মাঘী পূর্ণিমা উপলক্ষে যে প্রসাদটা পাড়া থেকে এসেছিলো, প্রসাদটা সবসময় অমৃতের মতো স্বাদ হয় তার। তো প্রসাদ খুব ভালো খেলাম এবং পুরনো জিনিসকে বিদায় দিতেই হয়। তো আজকেও পুরনো জিনিসকে বিদায় দিলাম। একটু মনটা খারাপ হয়ে গেল, দাদুও নেই, দাদুর গাছও নেই এখন। দাদুর খুব প্রিয় গাছ ছিল, মানে গাছ অন্ত প্রাণ ছিল দাদুর, জানো তো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভিডিও যদি কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের জীবন, যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখনের জন্য টাটা।